কারো ভয় হয় এমন?
ভয় করেছি, আর ভয় করার ব্যাপার নাই।
আলহামদুলিল্লাহ।
জি না উস্তাদ, কোনো ভয় নাই, কোনো ভয় নাই ইনশাআল্লাহ।
আচ্ছা ফয়সাল স্যার, আপনি তো একদম জেনারেল, মানে আপনার কি কোনো ভয় হয় যে সামনে কি হবে না হবে, কার এ বিষয় যে আমি এটা শিখলে?
আসলে ভয়টা কেন হবে? আমি হলো শিরকের বিরুদ্ধে লড়াই করছি, একটা জিহাদের মতো এটা।
জি আলহামদুলিল্লাহ।
আপনি কেন এটা ভয় করবেন?
আমার কথা তো এটাই, আমি একটা জিহাদের ময়দানে আছি এরকম মনে করতে হবে। এখানে আপনি কুফুর শিরিক বিরুদ্ধে লড়াই করতেছেন নাকি বলেন তাহের সাহেব?
জি জি।
এখানে আপনি কুফুর শিরিক বেদাতের বিরুদ্ধে লড়াই করতেছেন।
ওস্তাদ জি একটা আমল শিখিয়েছে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু, এই আয়াতে আমল শিখিয়েছে, তাওয়াক্কালতু আলাল্লাহ।
জি, আমরা প্রতিটা মুসলমান যেখানে কবিরাজরা তাবিজ কবজ নকশা দিয়ে কাজ করে, জিনকে বশ করে কাজ করে, সেখানে আমি আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আল্লাহর কোরআন দিয়ে কাজ করবো, এখানে আর কিসের ভয়?
ইনশাআল্লাহ।
আর অনেকে বলে আমার প্রজন্মর কি হবে, বেটা তুই আজকে দেখ তোর কি হয়, আমার হায়াত মত কতটুকু আছে এটা তো আমি নিজে জানি না, তাহলে আমার সামনে প্রজন্ম, এই যে আমার দাদার বাবা যে ছিল, আমার দাদার বাবার যে সম্পদ আছে আমার দাদা ব্যবহার করছেন, দাদার বাবার দাদারগুলো আমার বাবারা ব্যবহার করতেছেন, আমার বাবাদের পরে আমরা ব্যবহার করতেছি বা করব। আমার দাদার বাবাকে আমাদের চিনতেন যে আমার গোষ্ঠী একজন মোদাব্বির আব্দুল্লাহ হুজুর নামে কেউ আসবে, এটা জানেন উনি?
জি না উস্তাদ জি।
জি না উস্তাদ জি।
আমি আমার দাদিকে আমি দেখি নাই, আমার দাদিও আমাকে দেখে নাই, দাদাকে আমি দেখছি। তাহলে আপনি চিন্তা করে দেখেন, তাহলে আমার হায়াত মত সব আমার মালিকের হাতে, আর আমি পড়ে আসছি যে আমার প্রজন্মের কি হবে না কার কি হবে। অথচ আমরা ওলামায়ে কেরাম, আমরা কোরআন সুন্নাহর গবেষক, আর এই জগৎ থেকে তদবির জগৎ থেকে কুফরি কালাম বা জাদুকর তান্ত্রিকরা তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতে হারাম পথে মানুষের ইমান নষ্ট করে ফেলতেছে। আর যেখানে আমরা কুফর শিরিক বেদাত থেকে মানুষকে কোরআন সুন্নাহর দিকে রাখতেছি, এবং আমরা মানুষের থেকে হিউজ পরিমাণ কোনো অ্যামাউন্টটা দাবি করে আমরা কোনো চিকিৎসা করি না, আমরা মানুষের সামর্থ্য অনুযায়ী তার সমস্যা অনুযায়ী আমরা হাদিয়া নিয়ে থাকি। তাহলে এখানে মানুষের অনেক বড় উপকার হচ্ছে। তাহলে আল্লাহর বান্দারা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হলো কোন বিষয়?
রোগ নির্ণয়।
রোগ নির্ণয়।
রোগ নির্ণয় নিয়ে আলোচনা করেছি এবং এখানে কিছু কথা বলেছি যেগুলো আমাদের সকলের জন্য সতর্ক সাবধান। কিছু ভণ্ড তান্ত্রিক আছে, কিন্তু ভণ্ড কিছু কবিরাজ বের করে হয়েছে, দুনিয়া লোভী কিছু মুদাব্বির বের হয়েছে, নামের শুরুতে মুফতি মুহাদ্দিস, শেষে মাদানী কাসেমি। আবার তাদের শেষে নামের শেষে মাদানী কাসেমি হওয়ার কারণে তাদের সাথে যারা ঘুরে তাদের নামের শেষে না মাদানী কাসেমি লাগাইতে বলে, না মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, না দারুল উলুম দেওবন্দে। বা আপনি যেটা লকআপ লাগাইলেন, এই লকআপটার পেছনে যুক্তি থাকতে হবে। যেমন আমরা দারো পাশ করলে লাগাই কি মাওলানা, ইফতা যারা পড়ি লাগাই কি মুফতি, যারা আমি ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখি। কিন্তু আপনি জীবনে কোনোদিন দারুল উলুম দেওবন্দে পড়েন নাই, জীবনে মদিনা বিশ্ববিদ্যালয় আপনার নামের শেষে মাদানী লাগাইছেন, শুরুতে আপনি মুফতি মুহাদ্দিস লাগাই দিলেন মনে করেন, শেষে মাদানী কাসিম একটা লাগাই দিলেন, এটা ভাই একটা ধোঁকাবাজি না? আচ্ছা আপনারা বলেন তো, আপনারা যারা এখানে মুফতি সাহেব আছেন, আপনি মুফতি হয়েছেন জন্য কি আপনার ছেলে তার নামে শুরুতে মুফতি লাগাইতে পারে লকআপ?
এটা গুনাহ হবে না হুজুর?
জি না উস্তাদ জি।
জি না, জি না।
তাহলে একজন পীর সাহেব সে মনে করেন যে মাদানী মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ছে বা পড়েনি, তাহলে তার মুরিদরা বা তার অনুসারীরা, তার ছাত্ররা এই যে মাদানী লাগাইলো, এটাকে আদৌ কি ঠিক নাকি ভণ্ডামি এবং মানুষকে ধোকা দেওয়া হচ্ছে?
ধোকা, ধোকা।
ভণ্ডামি,
ধোঁকা দেওয়া হচ্ছে।
এটা 100% ধোকা, মানুষকে ধোকা দেওয়া হচ্ছে, ভণ্ডামি করতেছে তারা। এদের থেকে সমাজের মানুষকে সাবধানে রাখতে হবে। অনেক প্রতিষ্ঠান এমন আছে দেখবেন, তারা তাদের প্রতিষ্ঠানের, মাহাদি ভাই আসেনি এগুলা, অনেক প্রতিষ্ঠান এমন আছে যারা দেখবেন তারা অফিস খুলে বসে আছে তাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে, যে কোনো নাম দিয়ে। তাদের আজ পর্যন্ত কোনো প্রতিষ্ঠানের কোনো রসিদ বই করা হয়নি, রিসেট করা হয়নি, কোনো অডিট হয় না, অথচ তারা 100-200 টাকা দামের বা 70, 72, 73 টাকা তাদের বই ছাপাইতে খরচ হয়েছে, 100 কয়েক পৃষ্ঠার বই, যে বই একাধিক কিতাব থেকে নকল করে রাখা। আমরা যেহেতু একাধিক কিতাব মোতালা করি, আমরা কিন্তু বই দেখলে বুঝি কোনটা কোন কিতাব নকল করছে, কথা বুঝেন নাই?
ঠিক ওস্তাদ, ঠিক।
তো এই নকল করা বইটাও তারা 1000-2000 টাকা তাদের প্রতিষ্ঠানে যারা যায় উলামা একরাম তাদের কাছ থেকে নেয়। আমার মনে হয় উলামা একরামদেরকে এই বইগুলো এমনি ফ্রি দেওয়া দরকার ছিল যে তোমাদের প্রতিষ্ঠানের জন্য কাজ করে এই জন্য। অথচ তারা এই উলামা একরামের কাছে কোনো সময় দেয় না, শ্রম দেয় না, উলামা একরামদের সঠিকভাবে তদবির শিক্ষা পর্যন্ত শিখায় না। তারাই হঠাৎ একদিন এসে আমার অমুক জায়গায় একটা প্রোগ্রাম করতে হবে, সবার 1000 করে টাকা দিতে হবে, 500 করে টাকা দিতে হবে, অমুক জায়গায় আমাদের বই বিক্রি হবে, সবাই এই বইয়ের জন্য সাফাই গাইতে হবে, এই বইয়ের দাম 1000 2000 টাকা। আমি বলতে চাই তাদের, যদি কিতাবের মূল্যায়ন যদি লেখক অনুযায়ী করা হইতো, কিতাবের মধ্যে যে এলেম আছে অনুযায়ী করা হইতো, তাহলে বুখারী শরীফ মুসলিম শরীফের মূল্যায়ন এমন করা হইতো যেটা আমরা কিনতে পারতাম না। ঠিক আছে না আল্লাহর বান্দারা?
ঠিক।
তাফসির ইবনে কাসির, তাফসিরে জালালাইন, তাফসিরে আনারুল কোরআন, এগুলো আমাদের কিনে মোতালা করার সৌভাগ্য হতো না, আমরা কিনতে পারতাম না। তাফসির আনারুল কোরআন 6 খণ্ড, এর মধ্যে যে এলেম কালামগুলো আছে, ইমাম নববী রহমতুল্লাহ ওনার কিতাব রিয়াজুস সালিহিন, এর মধ্যে যে এলেম কালামগুলো লিখে দিয়েছেন, এগুলো কেনার সৌভাগ্য আমাদের হতো না, তো আমরা কিনতে পারতাম না, না কি বলেন?
ঠিক ওস্তাদ জি।
এজন্য এই ভণ্ডগুলো থেকে আমাদের সাবধানে থাকতে হবে। এরা হলো দুনিয়া লোভী, এরা দুনিয়া লোভী, এরা দুনিয়া লোভী, দুনিয়া কামাই এবং ধান্দা, তাছাড়া কিছু নয়।
কোরআন।
তাহলে আজকে আমরা যে বিষয়টা শিখলাম সে হলো কি, যে রোগ নির্ণয়, একাধিক রোগ নির্ণয়ের আমরা সূচিপত্র আজকে আমরা শিখলাম। আগামীকাল থেকে আমরা রোগ নির্ণয়ের প্রকারগুলো ইনশাআল্লাহ শিখব। তাহলে আল্লাহর বান্দারা, সঠিকভাবে যদি রোগ নির্ণয় যদি না করা যায়, আমরা সঠিক চিকিৎসা দিতে পারবো না। তাহলে হাদিসের মধ্যে আছে যে আল্লাহ তাআলা এমন কোনো রোগ রাখেননি, এমন কোনো রোগ দুনিয়াতে দেননি যার নিরাময় তিনি রাখেননি। যদি রোগ অনুপাতে যদি তার চিকিৎসা হয়, রোগ অনুপাতে যদি ঔষধ দেওয়া যায়, আল্লাহ তাআলার হুকুমে অবশ্যই রোগ কি হবে, রোগ থেকে নিরাময় হবে। শুধুমাত্র মৃত্যু এবং বার্ধক্য, শুধুমাত্র মৃত্যু এবং কি সবাই বলি,
বার্ধক্য ব্যতীত।
বার্ধক্য।
মৃত্যু ও বার্ধক্য।
শুধুমাত্র মৃত্যু এবং বার্ধক্য এই দুইটা বিষয় ব্যতীত সব রোগ ইনশাল্লাহ নিরাময় হবে। কিন্তু তার জন্য দরকার কি? রোগ অনুপাতে সঠিক চিকিৎসা। বুঝছেন না আল্লাহর বান্দারা?
জি হুজুর, জি।
নাকি আপনারাও শুধু রাখিদের মতো মনে হয় 2-3 ঘন্টা তেলাওয়াত করবেন, জ্বরে মগ বাড়বে, বক মারবেন, ফকিরের কেরামতি বাড়বে, এরকম? আইনে হাসাদ শুরু করেছেন তো শুরু করেছেন, আয়াতুল হরক শুরু করেছেন তো শুরু করেছেন, আয়াতুল সেহর শুরু করতেন তো শুরু করেছেন।
জেনা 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 বিপদ না।
যারা দেখবেন শুধু রুকিয়া করে 2-3 ঘন্টা এরকম আয়াতুল সেহর, আয়াতুল হরক, বুঝলেন নাই, আইনে হাসাদ একবারে সব শুরু করে দেয়। কেউ মুখস্থ করে শুরু করেছে, কেউ ফোন দেখে দেখে পড়তে শুরু করে। কি রাখি আবুল হাসান ভাই, সঠিক কথা না ভুল? ভুল হইলে বলে দেন।
সঠিক বলছেন উস্তাদ, সঠিক।
আমরা বুঝে শুনে কাজ করবো ইনশাল্লাহ, নাকি? যার জিন্নাতের সমস্যা শুধু জিনের ট্রিটমেন্ট হবে, যার জাদুর চিকিৎসা শুধু জাদুর ট্রিটমেন্ট হবে, যার আইনে হাসাদ আছে অথবা যার বদনজরের সমস্যা আছে শুধু এটার হবে, নাকি বলেন?
জি ইনশাআল্লাহ।
নজরের সমস্যা এটা হবে চিকিৎসা।
জি জি
কি করে 3 ঘন্টার কাজ 20 মিনিট বা 30 মিনিট আমরা করতে পারি, নাকি বলেন নবম ব্যাচের ছাত্র ভাইয়েরা?
জি
ইনশাআল্লাহ।
আর একটা কথা বলি, যেহেতু ইউটিউব লাইভ হচ্ছে, আর একটা কথা বলি যে আমাদের ক্লাসের আমরা কোনো আলাদা কোনো অ্যাড আমরা কোনো দেই না। আমাদের ক্লাসে যারা ক্লাস করতে চান ছাত্ররা, আমাদের আলাদা কোনো অ্যাড করা হয় না। যে ওই যে অনেকে দেখা যায় 5 দিন 10 দিনের জন্য বুস্টিং করে টাকা খরচ করে, আমরা এগুলো আমরা করা হয় না। আমাদের ক্লাসে ভর্তি হওয়ার জন্য অগ্রিম আবেদন গ্রুপে যুক্ত হয়ে থাকতে হয়। আমাদের দশম ব্যাচের জন্য অগ্রিম আবেদন গ্রুপে যুক্ত হয়ে অনেকে আছেন। এখন যাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা লাইভে, ওনারা হলো নবম ব্যাচের ছাত্র। আপনারা নবম ব্যাচের না নাকি কোন ব্যাচের?
জি নবম।
তো ওনারাও এভাবেই নবম ব্যাচে প্রায় কেউ 1 মাস, কেউ 1.5 মাস, কেউ 2 মাস যুক্ত হয়েছিলেন আবেদন গ্রুপে। এরপরে ওনারা হলো ভর্তির সুযোগ পেয়েছেন। আমরা ভর্তির জন্য সর্বোচ্চ 10 দিন সময় দিই। আমরা প্রত্যেকটা ক্লাস আরবি মাসের প্রথম সপ্তাহ অথবা শেষ সপ্তাহ বৃহস্পতিবার বুধবার থেকে ক্লাস শুরু করি এবং বৃহস্পতিবার থেকে ওনাদের আমল শুরু হয়ে যায়। আমরা সম্পূর্ণ কাজ কোরআন ভিত্তিক শিখাই, তাবিজ কবজ নকশা ব্যতীত আমাদের কাজ কাম আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত যতগুলো ক্লাস হয়েছে আপনাদের তাবিজ কবজের কোনো বিষয় আলোচনা বা তাবিজ কবজ শেখানো হয়েছে কোরআন সুন্নাহ ব্যতীত?
না না হুজুর, জি না।
প্রতিটা বিষয় কি কোরআন সুন্নাহ ভিত্তিক? জি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো এই জন্য যারা দশম ব্যাচের জন্য আবেদন ক্লাস করতে চান, দশম ব্যাচের ক্লাস শুরু হবে ডিসেম্বর মাসে গিয়ে। ডিসেম্বর মাসের শুরু সপ্তাহ হতে পারে, আবার এক সপ্তাহ পরেও হতে পারে, ডিসেম্বর মাসের আগের সপ্তাহ, নভেম্বরের শেষ সপ্তাহ হতে পারে। আরবি মাসের শেষ সপ্তাহ অথবা প্রথম সপ্তাহ বুধবার থেকে ক্লাস শুরু হবে, এটাই 100% কনফার্ম।
তো এই জন্য আপনাদের কি করতে হবে, দশম ব্যাচের জন্য আবেদন আমাদের গ্রুপ আছে, সেখানে যুক্ত থাকতে হবে। আমাদের দশম ব্যাচের আবেদন গ্রুপে এখন পর্যন্ত প্রায় ছাত্র আবেদন করে ফেলেছে কতজন আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি লাইভে। দশম ব্যাচের জন্য আবেদন গ্রুপে আমাদের ছাত্র অলরেডি 66 জন আবেদন করে ফেলেছে। আমরা সর্বোচ্চ 50 জন ছাত্র নিব, 50 জনের বেশি ছাত্র আমরা নিব না। আমাদের দশম ব্যাচের আবেদন গ্রুপে অলরেডি এখন পর্যন্ত 66 জন মেম্বার আছে, আমি সহ, মানে 64 জন আবেদন গ্রুপে যুক্ত শেষ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা আমাদের নবম ব্যাচে রেখেছি 50 প্লাস। আমাদের প্রত্যেকটা ব্যাচে 50 জনের বেশি আমরা ছাত্র আমরা নিব না। আমাদের দশম ব্যাচের ক্লাস শুরু হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ। তো এই জন্য যারা আপনারা দশম ব্যাচে ক্লাস করতে চান, আপনাদের আবেদন গ্রুপে যুক্ত হয়ে থাকতে হবে দশম ব্যাচে, এবং যখন ক্লাস শুরু হয় যথার্থ সময় আপনাদের ভর্তি হতে হবে। আর আমাদের ক্লাস শুধুমাত্র ওলামায়ে কেরাম এবং ধার্মিক ভাইদের জন্য। যারা ওলামায়ে কেরাম, ধার্মিক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে পড়তে জানে এবং যারা সুন্নতিভাবে দাঁড়িয়ে রেখেছে, দাড়ি কাটে না। আমরা মা বোনদেরকে আমরা কোনো তদবির শিক্ষা আমরা শিখাই না, কারণ এটা মা বোনদের কাজ না। মা বোনরা যখন শারীরিক অসুস্থ থাকবে, আমল করতে পারবে না, সেই সময় যদি কোনো জাদুকর তান্ত্রিক চালান মারে কি করবে? অসুস্থ হয়ে সেই নিজেই বেড রেস্টে চলে যাবে। এজন্য আসলে তদবির জগতের কাজ এটা মা বোনদের কাজ নয়। যেরকমভাবে নবুয়তি কাজ আল্লাহ তাআলা শুধুমাত্র পুরুষদের দিয়েছেন, আল্লাহ তাআলা কি কোনো মহিলাকে নবুয়ত দিয়েছেন?
জি না হযরত।
না দেন।
এজন্য মা বোনদের জন্য তদবির জগতের কাজ নয়। অনেক মা বোনরা আমার উপর তহমত লাগায় যে আব্দুল্লাহ হুজুর উনি মহিলাদের শিখায় না, উনি ভালো না, এই সেই। আসলে এটা আপনাদের উপকারের জন্য। আমি আজ পর্যন্ত কোনো কাজ মানে উপকার ব্যতীত আমি কারোর সাথে ই করছি এটা হতে পারে না। আজকে এক বোন উনি চুয়াডাঙ্গা দর্শনা থেকে কালকে আসার জন্য উনি পাগল হয়ে গেছেন। আমাকে এক পর্যায়ে অনেক কিছু বলছেন, মানে বকাঝকা যা করার দরকার। ওনার মেয়ে অসুস্থ, ওনার মেয়ে এখন শারীরিক অসুস্থ আছেন, মানে মিন্সগ্রস্ত আছেন। শারীরিক অসুস্থ অবস্থায় মা বোনের ট্রিটমেন্ট দেওয়া ঠিক না। তো আমি ওনাকে বলছি, দেখেন আপনি দু একদিন পরে ট্রিটমেন্ট নেন, আপনার মেয়েটা সুস্থ হোক তারপরে। উনি আমাকে যা পারলো তা বলে দিল, ঠিক আছে, যা পারছে উনি তাই বলছে, মানে ওরা জবান দিয়ে যা বলা দরকার। আসলে এটাকে ওনার উপকারের জন্য বললাম না ক্ষতির জন্য বলছি, আপনারা বলেন তো?
উপকারের জন্য উস্তাদ উপকার।
উপকারের জন্য,
ভাই আমি চিকিৎসা করলে আমি টাকা পাবো না? চিকিৎসা করলে আমি তো টাকা পাবো নাকি?
উস্তাদজি, উস্তাদজি,
তাহলে আমি চিকিৎসা করলে টাকা পাবো, তারপরে ওনাকে আমি কেন বলতেছি যে আপনার মেয়েটা শারীরিক সুস্থ হোক, আপনি একটু দেরি করে আসেন? এটা ওনার ভালোর জন্য না আমার ভালোর জন্য?
ওনার ভালোর জন্য।
ওনার ভালোর জন্য। তারপরে উস্তাদ আমাদের চুয়াডাঙ্গার লোক কেমনই।
না থাক, সমস্যা নেই। আসলে সারা বাংলাদেশের আমি রুগী দেখি, কিন্তু কথা হলো ভিডিও কলে কোনো রুগী দেখা নেই, ভিডিও কলে রুগী দেখা বন্ধ।
আমার কাছে এসে এখানে এসে ট্রিটমেন্ট নিতে হবে। যারা চিকিৎসা নিতে চান আমার কাছে এখানে এসে ট্রিটমেন্ট নেবেন। বাংলাদেশের যে প্রান্তে হোক, রাত্রেবেলা গাড়ি উঠবেন, সকাল 8টা 10টায় চলে আসতে পারবেন। মহিলার মা বোনরা একা একা আমি কোনো ট্রিটমেন্ট করি না, অবশ্যই সাথে লোক নিয়ে আসতে হবে, মাহারাম পুরুষ অথবা পরিবারের সদস্য। আর আমার প্রত্যেকটা জেলা আমার ছাত্র আছে আলহামদুলিল্লাহ, আমি ছাত্রদের রুগী দিয়ে দিই, তারা রুগী দেখে, আমাকে রুগী দেখতে হবে, বিষয়টা এমন। তো যাই হোক, সকলের কাছে দোয়া চাই, আমার এই প্রিয় নবম ব্যাচের ছাত্রদের জন্য বিশেষ করে দোয়া চাই, আল্লাহ যেন আমার ছাত্রদেরকে পরিপূর্ণভাবে সারা বিশ্বব্যাপী যেন কোরআন সুন্নাহর মধ্যে কাজ করতে পারে, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আল্লাহ যেন কবুল করে, সফলতার সাথে যেন সকল কাজ করতে পারে। সকল বলে আল্লাহুম্মা আমিন। তো এখন আপনারা আজকে যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই বিষয়টা নিয়ে কিছু সময় মুজাকারা করেন, তারপর ইনশাআল্লাহ চলে যাবেন। আজকের বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে হাত দেখান।
সালাম।